ছাত্রদল দেবহাটা উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম ও বিপ্লবী অভিনন্দন। আমি দুই হাজার নয় সাল অবধি সখিপুর মাধ্যমিক বিদ্যালয়ের একজন ছাত্র ছিলাম। সেই ছাত্রর সুবাদে আমি আজকে এখানে দাঁড়াইছি এবং আমরা জানি আমাদের অত্র স্কুলের অনেক ভালো ভালো শিক্ষক ছিল, যাদের যোগ্যতাও ছিল প্রধান শিক্ষক হবার জন্য, কিন্তু বিগত আওয়ামী লীগ সরকার থাকাকালীন সময় বড় টাকার লেনদেনের মাধ্যমে অযোগ্য ব্যক্তিকে এখানে প্রধান শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, যার ফলে যেখানে দুর্নীতি থেকে শুরু হয়েছে শিক্ষক নিয়োগ, সেখানে তো দুর্নীতি হবে। আমরা জুলাই থেকে পাঁচই আগস্ট থেকে যে নতুন স্বাধীনতা অর্জন করছি, এই স্বাধীনতাকে বলণ্ডিত করার জন্য কিছু কুচক্রী মহল এই আমাদের বই নেই, বই দিতে পারতেছে না, সরকার ব্যর্থ বলে এরা বিভিন্ন পায়তারা করতেছে।
ও মনি ভাই, সোজা করে দেন।
আমি স্পষ্টভাবে একটি কথা বলতে চাই, এই সমস্ত শিক্ষকদের পদত্যাগ করে
ও চাচা
শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়,
ভাই, একটু সোজা করে দেন।
শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, তার শিক্ষক একজন শিক্ষক একটা ছাত্র সুন্দর ভবিষ্যৎ করার কারিগর, কিন্তু এই শিক্ষক যদি চোর হয় তাহলে ছাত্ররা তার কাছ থেকে কি আশা প্রত্যাশা করবে? এবং এই শিক্ষকের দ্রুত পদত্যাগ করে নতুন শিক্ষক নিয়োগের মাধ্যমে ঐতিহ্যবাহী সখিপুর মাধ্যমিক বিদ্যালয়কে সুন্দরভাবে আবার পরিচালনার দায়িত্ব নতুন শিক্ষকের প্রধান শিক্ষককে দেওয়ার জন্য বিশেষভাবে আহ্বান করছি। এই বলে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে আপনাদের সামনে অতি গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই এবাদুল ইসলাম। আমরা তার কাছ থেকে খুবই গুরুত্বপূর্ণ আজকের এই মানববন্ধনের আলোচনা শুনবো ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সখিপুর ইউনিয়ন আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত আমি সখিপুর ইউনিয়নের এলাকাবাসী এবং আমার সাংবাদিক ভাইদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। সবচেয়ে বড় বিষয় হলো, এই সখিপুর হাই স্কুলের সন্তান আমরা প্রায় এই আমরা সবাই ছাত্র, আমাদের বাবা যেভাবে মানুষ করে ঠিক একজন শিক্ষকেরও দায়িত্ব আমাদের মানুষ করা। আমরা ওই স্কুলেরই কারিগর, এই স্কুলের প্রথম কারিগরের হাত দিয়ে এই স্কুলটা তিল তিল করে দীর্ঘদিন আমাদের আগের ভাইরা, আমাদের বহুত ছাত্র এখান থেকে বাইর হয়েছে। কিন্তু এত বড় একটা বৈশর নাম প্রকাশ হবে, এটা সখিপুর ইউনিয়নের জন্য সবচেয়ে লজ্জাজনক বিষয়। সম্মানিত ভাইরা আমার, বই যদি বাইর করতে হয়, বই যদি বিক্রি করতে হয়, তাহলে একটা কমিটি থাকে, কমিটির মাধ্যমে কমিটির মাধ্যমে সে বইটা প্রকাশ্যে বিক্রি হয়। কিন্তু রাতের অন্ধকারে নটায় পঁয়তাল্লিশে তিন তিনটি ভ্যান বই একটা স্কুল থেকে বাইরে হয়ে যাচ্ছে। হ্যাঁ, আজকে স্কুলের অষ্টম শ্রেণীর বই আমি গতকাল দেখছি যে আজকে গত বিগত দুই তিন বছর আমি দেখছি অনেক বাচ্চারা আমার কাছে অনেক গার্জেন পোকাইছে, একটা বইয়ের জন্য লেখাপড়া করতে পারে নাই। সবচেয়ে বড় দুঃখের বিষয়, বড় আফসোসের বিষয়, আজকে সেই বইগুলো আপনারা দেখতে চান, আমাদের কাছে আছে নতুন বই সব। আমরা কি দেখছি? একটা প্রধান শিক্ষকের কাছ থেকে আমরা কি আশা করতে পারি? অতএব আমরা ইউনিয়নবাসী, আমরা সবাই চাই যে এই ধরনের এই ধরনের শিক্ষক এর কাছ থেকে ভালো কিছু আশা করা যায় না। অতএব আমি আজকে আমাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, ইউনিয়নবাসীর সবাই আমরা একমত, এই ধরনের শিক্ষক আমাদের মাঝে, আমাদের এই স্কুলে থাক, এটাকে আমরা কি কেউ চাই না। অতএব এই দৃষ্টান্তমূলক শাস্তি আমি প্রশাসনকে বলবো, আমি আমাদের গার্জেন থানা নির্বাহী কর্মকর্তা অত্যন্ত ভালো মানুষ, আমরা সবাই জানি, কোন স্কুলের সভাপতি সাহেব, আমি ওনাকে সম্মান করি, আমরা স্নেহ করি, ভালোবাসি, এবং উনি একজন সৎ মানুষ। আমরা চাই ওনার মাধ্যমে এই শিক্ষককে অপসারণ করার জন্য। যদি অপসারণ না হয় তাহলে আজকে তো কেবল হলো মানববন্ধন, আগামীতে আগামীতে সকল ইউনিয়নের মা বোন, জনতা, ছাত্র, সাবেক ছাত্র সবাইকে নিয়ে আমরা স্কুল ঘেরা করতে বাধ্য হব। অতএব এটা আপনার মিডিয়ার মাধ্যমে আমি স্যারকে অবগত করতে চাই, কারণ আপনি হলেন এই দেবহাটা থানার গার্জেন। আপনার মাধ্যমে আমরা জানাতে চাই এই সঠিক বিচার, সঠিক তদন্ত করে এই সঠিক বিচার হোক। দীর্ঘদিন আমরা এই স্যারের বিরুদ্ধে অনেক অপকর্ম শুনছি, নারী ঘটিত ব্যাপার সহ, কিন্তু কিন্তু আমরা কোন সময় এগুলো দেয়নি যে একটা শিক্ষক বাবা একটা। এবং এই বিষয়ে আমি আমাদের সখীপুর ইউনিয়নের অত্যন্ত স্বনামধন্য চেয়ারম্যান সাহেব উনি জানি, অনেক শিক্ষক কিভাবে ঢুকছে এটা আমরাও জানি, এটা আপনারাও জানেন, কারোর অজানা নেই কিভাবে ইনি হেডমাস্টার হয়েছে, কাকে পাল্টি মেরে, এটা আপনারা অনেক অবগত আছেন। আমরা এত দূরে যাচ্ছি না। আমরা চাই একটা শিক্ষকের যদি বই বিক্রি, বই সামান্য বই যদি এই লোকটুকু যে সারতে না পারে, তাকে দিয়ে এত বড় চেয়ার দেওয়া যায় না। অতএব আমরা সবাই আমরা স্যারকে অনুরোধ করতে চাই, স্যার আপনি চব্বিশ ঘন্টার ভিতরে আমরা আপনাকে আলটিমেটলি আপনি আপনাকে অনুরোধ করছি বিনীতভাবে ওনাকে ওনাকে ওই জায়গা থেকে সরিয়ে দেন, নইলে এলাকার পরিবেশ বিনষ্ট হবে, এলাকায় আরো অশৃঙ্খল হবে, এলাকার এর দায় দায়িত্ব কে নেবে? এর দায় দায়িত্ব কে নেবে? সকল ইউনিয়নবাসী তো নেবে না, কারণ এটা এখন কিন্তু এখান নাই, সমষ্টিগত ব্যাপার হয়ে গেছে। এনার আরো কিছু অপকর্ম আমরা জানি, তারপরও যদি আপনারা এগুলো এগুলো এখানে আমাদের ছোট ভাই বোন আমাদের সন্তানরা আছে, আমরা বলতে চাই না, কারণ এই স্কুলটাকে কিন্তু আমরা তিল তিল করে গড়ে তুলেছি, কিন্তু তার ভিন্ন মাত্র সম্মান। এর আগেও আমাদের মুকুল স্যার ছিল, এর আগে আমাদের স্কুলে মহাশিক স্যার ছিলেন, স্যার মুকুল স্যার একটা অলস স্যার ছিলেন, তিনি এত বড় বেয়াদব উনি ছিলেন না, এত বড় দুর্নীতি ওনাদের ভিতরে হয় নাই। হ্যাঁ, একটা বই নিয়ে কেন্দ্র করে যায় ইউনিয়নের মান সম্মান, দেবতার মানুষ, সাতক্ষীরার মানুষ এখন হাসতেছে। অতএব স্যার আমরা চাই ওনাকে সসম্মানে ওই চেয়ার থেকে বিদায় করে হ্যাঁ সকল ইউনিয়নবাসীকে আশ্বস্ত করবেন, ইউনিয়নবাসী শান্তিতে যাতে তাদের বাচ্চা কাচ্চা ওই স্কুলে সুন্দরভাবে দিতে পারে, এবং এই বইগুলো এই বইগুলো সবার সামনে এজারা দিয়ে বিক্রি হোক। হ্যাঁ, এইটা এইটা আমরা সবাই ইউনিয়নবাসী চাই। আমি এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। এবার আপনাদের মাঝে আজকের এই এই মানববন্ধনের মধ্যমণি সখীপুর ইউনিয়নের চেয়ারম্যান হ্যাঁ আমাদের সামনে বক্তব্য রাখবেন। ওনার বক্তব্য শোনার জন্য সবাইকে আমি অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। সখীপুর ইউনিয়নবাসী কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে সম্মানিত এলাকাবাসী, সাংবাদিক ভাইরা, সাবেক ও বর্তমান ছাত্রছাত্রীরা উপস্থিত আছেন। সখীপুর মোড় বাজার ব্যবস্থাপনা কমিটির সাধারণ সম্পাদক জনাব ইবাদুল ইসলাম সহ সখীপুর ইউনিয়নের ইউপি সদস্যগণ, সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গত পরশুদিন রাত্রে যে ঘটনা ঘটেছে বই চুরি কেন্দ্রিক, এটা সত্যি খুব আপত্তিকর। এটা আমরা কোনো সময় আশা করিনি যে একজন প্রধান শিক্ষকের কাছ থেকে এই ধরনের কাজ আমরা পাবো। তা যাই হোক, এটা অত্যন্ত গুরু অত্যন্ত লজ্জাজনক এবং ঘৃণিত একটা কাজ। আমি জানি যে সরকারের একটি টাকার কাজ ক্রয় করতে গেলে এবং একটি টাকার কাজ বিক্রয় করতে গেলে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তার অনুমতি লাগে। এখানে হেড স্যারের কাছে শোনা হয়েছে যে কার অনুমতি নিয়ে আপনি বই বিক্রি করেছেন। হেড স্যার এর কোনো সঠিক জবাব দিতে পারেনি। এর অর্থ এই যে সে অনেক বড় অপরাধী। আমরা গত রাত্রে ইউএনও স্যার, ওসি স্যারের সাথে আলাপ করেছি যে স্যার এই বই চুরির বিষয়ে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি। তা আপনারা এলাকাবাসী, আপনারা অবশ্যই বিচার পাবেন, আমরা সবাই বিচার পাবো। তদন্তপূর্বক দ্রুত যাতে এই বিচার হয় সেই ব্যবস্থা, সেই চেষ্টা আমরা সবাই করবো ইনশাল্লাহ।